আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই অফারটা নিয়ে যাচ্ছি এই অফারটা খুবই ভালো। অলরেডি বাইন্যান্সের লিস্টেডের ঘোষণা দিয়ে দিচ্ছে, দেখেন। তো এই অফারটাতে আমরা কিভাবে জয়েন করব সেটার জন্য এইখানে ক্লিক করবো। আগে ফার্স্টে এই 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 জয়েন্ট লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মেন পোস্টে নিয়ে চলে আসবে। মেন পোস্টে নিয়ে চলে আসলে আমরা এখানে এই লেখাটা কপি করব বা হচ্ছে যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করব। তো আমি মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করব, তাই আমি এখানে চেপে ধরে কপি করলাম। কপি করে মিসেস ব্রাউজারের মধ্যে আসে সার্চ বাটনে গিয়ে এখানে জাস্ট সার্চ করে দেব। ওয়েট, একটু অপেক্ষা করেন। এই যে সার্চ বাটনে গিয়ে সার্চ করে দিব। তো এইখানে আমার একটা জিমেল দিতে হবে, জাস্ট এখানে একটা জিমেল দিতে হবে। এখানে জিমেল দিয়ে দিচ্ছি আমি, আমার আমার জিমেলটা দিয়ে দিচ্ছি এখানে। না সরি, আমি জিমেলটা ভুল দিচ্ছি, একটু ওয়েট করেন। এখানে একটা জিমেল দিতে হবে, তো আমি জিমেলটা দিয়ে দিচ্ছি। জাস্ট ক্রিয়েট কোডে সেন্ড কোড, সেন্ডের উপর ক্লিক করলে পরে আপনার জিমেলে একটা মেল যাবে। ওই মেলে একটা কোড গেছে, এই কোডটা এখানে পেস্ট করতে হবে। তার আমি দেখাচ্ছি আমার কোডটা আছে কি না, একটু অপেক্ষা করেন। আমার কোড ওইটা আমি জিমেলের মধ্যে গিয়ে দেখাচ্ছি আপনাকে। এ দেখেন আমার মেইলের মধ্যে একটা কোড পাঠিয়ে দিয়েছে। এখন এটা আমি কপি করব, কপি করে ওখানে জাস্ট পেস্ট করে দিব। একটু অপেক্ষা করেন, এই যে আমি এখন পেস্ট করে দিব এখানে। এখানে নিয়ে এসে পেস্ট করে দিলে পরেই আপনার কাজ কমপ্লিট। জাস্ট এই যে কনফার্মের উপর ক্লিক করব, কনফার্ম। দেখেন আমার ভেরিফাই কোড হয়ে গেছে, দেখছেন? তো আমার কাজ টোটালি এখন কমপ্লিট। এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। সবাই দ্রুত কাজটুকু করে করে ফেলেন। আর এটার কোনো আপডেট আসলে আমি বলে দেবো। এটার বড় অনেক অনেক বড় একটা ফান্ড আছে। তো এখানে কিভাবে কি করতে হবে সেটা তো বলেই দিলাম। কোনো কাজ নাই, শুধু একটা জিমেল দিবেন। জিমেল দেওয়ার পর এখানে জাস্ট ক্রিয়েট কোডের উপর ক্লিক করবেন বা সেন্ডের উপর ক্লিক করবেন, তাহলে আপনার জিমেলের মধ্যে একটা কোড পাঠিয়ে দিবে। কোড পাঠিয়ে দিবে, ওই জিনিসটায় এই ওই কোডটা এখানে নিয়ে আসে কনফার্ম করলে পরেই এনাফ। এতটুকুই কাজ, সবাই করে রাখেন। আর সময় তো লাগতেছে না, জাস্ট সর্বোচ্চ তিরিশ সেকেন্ড মতো কাজ লাগতেছে। এই তিরিশ সেকেন্ড দিয়ে কাজটুকু করে ফেলেন, আশা করি ভালো কিছু পাবেন। তো সবাই অপেক্ষা না করে দ্রুত কাজটা করে ফেলেন। আর এটা বেশি সময় পাবেন না আর জয়েন করার জন্য। সবাই কোপাইতে থাকেন।